আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ, আপনারা কেউ ব্রাজিল সমর্থকদের ট্রল করেন না। ওরা জাপানের সাথে হারছে তো কি হয়েছে, ওরাও তো আমাদের ভাই, ওরাও তো মানুষ, ওরা আর কত ট্রল সহ্য করবে? ওদেরকে কিছু বললে বলবে আমাদের 5টা শিরোপা আছে, সেই যে বাপদাদার আমলে শিরোপাগুলো জিতছিল সেগুলা নিয়ে তাদের গর্বের শেষ নাই। গত 2টা বছর লক্ষ্য করেন, তাদের যে পারফরমেন্স হওয়ার কথা ঊর্ধ্বগামী, কিন্তু সেটা নিম্নগামী। গত 2-3 বছর যাবতই তারা ট্রল সহ্য করতেছে। এরা আর কত ট্রল সহ্য করবে? আজকের খেলাটাই দেখেন না, যেখানে আর্জেন্টিনা 6-0 গোলে জিতছে, সেখানে তারা জাপানের মতো দলের সাথে হারছে। এখন এইগুলো নিয়ে যদি আমরা ট্রল করি তাহলে এই ব্রাজিল সাপোর্টাররা যাবে কোথায়? দয়া কইরা ওদেরকে ক্ষমা করে দেন, ওদেরকে বাঁচার সুযোগ করে দেন। দরকার হইলে ব্রাজিলের যে প্লেয়াররা আছে তাদেরকে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করেন, যাতে করে তারা আর্জেন্টিনার মতো স্কোর করতে পারে, আর্জেন্টিনার মতো মাথা উঁচু করে বাঁচতে পারে। ব্রাজিল সমর্থকদের এখন কঠিন সময়, এই কঠিন সময়ে ট্রল না করে তাদের পাশে দাঁড়ান।